যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদেরকে অনেকে একটা কথা বলে যে তোমরা পীর মুর্শিদ ওলি দরবার মাজার নিয়ে এত ব্যস্ত থাকো, পীর সাহেবরা তারা জান্নাতে যাবে কিনা এটাই তো গ্যারান্টি নাই। কেউ যদি প্রশ্ন করে আপনি কি মুমিন, আপনি তখন বলবেন অবশ্যই মুমিন, সন্দেহ রেখে বলা যাবে না। এই দেশে ইসলাম প্রচারই করছে আল্লাহর ওলিরা, আমাদের পূর্বপুরুষদেরকে কালেমা পড়াইছে আল্লাহর ওলিরা, ঠিক কিনা ভাই? ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। ইমানওয়ালা নেককার আমলওয়ালা ইমানদার যারা, তাদের জন্য জান্নাতের ঘোষণা দিলেন আমার আল্লাহ। আর উনি ওয়াজ করতেছে পীর আউলিয়া শাহজালাল শাহপরান জান্নাতে যাবে কিনা ওইটাই তো গ্যারান্টি নাই। চিন্তা করছে কই হাতটা দিছে। এই ধরনের ওয়াজ যারা করে এরা ওলি আল্লাহর দুশমন, এরা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জানে না। সাঈদী সাহেবের কাহিনী বললে কিচ্ছা কাহিনী হয় না, আল্লাহর ওলিদের সম্পর্কে কথা বললে তখন এটা ওনারা কটূক্তি আকারে বলে কিচ্ছা কাহিনী বলছে। আমরা 100% শিওর শাহজালাল ইয়ামানি 360 আউলিয়া যে ইসলামে ছিল, এই ইসলাম মদিনাওয়ালার ইসলাম, এই পথে চললে নিশ্চয়ই জান্নাতে যাবে, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ নাই, এটাই সঠিক পথ। আমরা ওলি আল্লাহর দেশের লোক, ওলি আল্লাহ পন্থী লোক। যুবক ভাইরা শোনো, একটা কথা বলি, তোমরা মনে কষ্ট নিও না, বা আমি কোনো পক্ষপাতিত্ব করে বলছি তাও না, বোঝানোর জন্য বলছি। এই দেশে অসংখ্য মাহফিল করেছেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তিনি ওই অঙ্গনের মধ্যে একজন প্রখ্যাত মুফাসসির ছিলেন। তো উনি এই দেশে ইসলামের ব্যানারে অনেক কাজ করেছেন, অনেক ভুল ত্রুটিও আছে, থাকতেই পারে। ওনার হাসর ওনার, আমার হাসর আমার। কিন্তু সাঈদী সাহেবকে নিয়ে কোনো মঞ্চে যখন আলোচনা হয় তখন কিন্তু আমাদের কোনো আপত্তি থাকে না, কারণ একজন আলেমের ব্যাপারে আলোচনা হইতেই পারে। আলেমদের নিয়ে আলোচনা হবে না তো কাকে নিয়ে আলোচনা হবে? হোক, ভালো দিকগুলি আলোচনা হোক, মানুষ শিখুক, আলেমদের সম্মান সম্পর্কে জানুক। কিন্তু আফসোসের বিষয়টা হলো, আমরা যখন হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি, হযরতে শাহপরান সিপাহসালার সৈয়দ নাসিরউদ্দিন আল মাদানী, শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা সহ পীর মুর্শিদ ওলি আউলিয়া তাদের সম্মান নিয়ে আলোচনা করি, তখন ওই মহলের লোকেরা বলে আমরা বাপদাদার কিচ্ছা কাহিনী বলি।
বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি, শাহজালাল ইয়ামানি, এরকম আল্লাহর ওলিদের ঘটনা কাহিনী বললে এটাকে তারা কটূক্তি করে বলে কিচ্ছা কাহিনী বলতেছে। তো সাঈদী সাহেবের কাহিনী বললে কিচ্ছা কাহিনী হয় না, আল্লাহর ওলিদের সম্পর্কে কথা বললে তখন এটা ওনারা কটূক্তি আকারে বলে কিচ্ছা কাহিনী বলছে। এ থেকে আমরা কি বুঝি? আমরা বুঝি তারা ওলি আল্লাহ পছন্দ করে। আমার এই কথাটা কি কোনো পক্ষপাতিত্বমূলক হইল? আমি ওলি আল্লাহদের পক্ষে বলবোই। এই দেশে ইসলাম প্রচারই করছে আল্লাহর ওলিরা, আমাদের পূর্বপুরুষদেরকে কালেমা পড়াইছে আল্লাহর ওলিরা, ঠিক কিনা ভাই? ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদেরকে অনেকে একটা কথা বলে যে তোমরা পীর মুর্শিদ ওলি দরবার মাজার নিয়ে এত ব্যস্ত থাকো, পীর সাহেবরা তারা জান্নাতে যাবে কিনা এটাই তো গ্যারান্টি নাই, এ ধরনের কথা কিন্তু বলা হয়। আমি আপনাদের বলছি, পীর আউলিয়া যারা তাদের কথা তো অনেক ঊর্ধ্বে। আপনারা তো মুমিন, আপনারা মুমিন কিনা বলেন? অবশ্যই মুমিন। কেউ যদি প্রশ্ন করে আপনি কি মুমিন, আপনি তখন বলবেন অবশ্যই মুমিন, সন্দেহ রেখে বলা যাবে না। আপনার ইমানের ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? আপনি যে মুসলমান কোনো সন্দেহ আছে? তাহলে কে প্রশ্ন করবে যে আপনি কি মুমিন, তখন বলবেন অবশ্যই মুমিন, মানে কোনো সন্দেহ নাই, আমি মুমিন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি আবার প্রশ্ন করছি, আপনারা কি মুমিন? জোরে বলেন, আপনারা কি মুমিন? অবশ্যই মুমিন। মুমিন যারা, মুমিন দুই প্রকার। একটা হলো মুমিনে কামিল, পরিপূর্ণ মুমিন, যাদের আমল আখলাক সব দিকেই ভালো। আরেক প্রকার মুমিন হলো মুমিনে নাকিস, ত্রুটিযুক্ত মুমিন। যেমন আমাদের আমলে আখলাকে অনেক ত্রুটি আছে, ভুল আছে, আমরা হলাম মুমিনে নাকিস, কিন্তু মুমিন। নবী গো, মুমিনদেরকে সুসংবাদ দেন, অবশ্যই তাদের জন্য আমি আল্লাহর তরফ থেকে রয়েছে অনেক বড় অনুগ্রহ, অনেক বড় দয়া। মুমিন বান্দাদের জন্য আমার আল্লাহর দয়া, জান্নাতের সুসংবাদ। অবশ্যিরিল মুমিনিন, মুমিনদেরকে সুসংবাদ দেন। তাহলে বলুন, যেখানে সাধারণ মুমিন যারা, তাদেরকে আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ দিচ্ছে, আরো অনেক নিয়ামতের সুসংবাদ দিচ্ছে, সেখানে আল্লাহর ওলিরা জান্নাতে যাবে, এটা কি আর সন্দেহ রাখা যাবে? আমরাই তো জান্নাতে যাব, আল্লাহ তাআলা বলছে। ঈমান লইয়া মরতে পারলেই হইছে, কেউ একটু আগে কেউ একটু পরে, সবাই জান্নাতে যাবেন। মনে মাঝে ভয় রাখেন না, যাইতে পারবো কিনা পারবো কিনা, ডরাইলেই ফেসে পড়বেন। ডরাইবেন না, আশা রাখবেন, কারণ আপনার আশার চেয়ে আল্লাহর দয়া আরো বড়। আশা রাখবেন, মনে মাঝে দুর্বলতা আনবেন না, পারতাম নি পারতাম নি, না যাইতাম নি, না পারতাম নি, এই টেনশনটা কম করে আশা করবেন বেশি। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রিদা, যদিও ভয় আছে কিন্তু আশাটা বেশি রাখবেন, কারণ আল্লাহর দয়া সবচেয়ে বেশি, ঠিক কিনা ভাই আমার? এই জন্য আপনারা জান্নাতে যাবেন এই আশা রাখবেন। জান্নাতে যাবেন আল্লাহ নিজে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা ঈমান আনে, নেক আমল করে, অবশ্যই তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহিত আছে। তাহলে ঈমানওয়ালা, নেককার আমলওয়ালা ঈমানদার যারা, তাদের জন্য জান্নাতের ঘোষণা দিলেন আমার আল্লাহ। আর উনি ওয়াজ করতেছে পীর আউলিয়া শাহজালাল শাহপরান জান্নাতে যাবে কিনা ওইটাই তো গ্যারান্টি নাই। চিন্তা করছে কই হাতটা দিছে। এই ধরনের ওয়াজ যারা করে এরা ওলি আল্লাহর দুশমন, এরা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জানে না। বহু গুনাহগারকে আল্লাহ নাজাত করবে একমাত্র নবীর খাতিরে। নবীজি দাঁড়াবে কাদের পক্ষে? ছোট ছোট গুনাহগার যারা তাদের পক্ষে না। ছোট ছোট গুনাহগার যারা এদের পক্ষে নবী দাঁড়াবে না, এদের পক্ষে দাঁড়ানো লাগবে না। عن جابر بن عبد الله رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم شفاعتي لأهل الكبائر من أمتي। হযরত জাবের বলেন, আমি দয়াল নবীজিকে বলতে শুনেছি গো, দিনের নবী রহমতের নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার তাদের জন্য হলো আমি রাসূলুল্লাহর শাফাআত। বড় বড় গুনাহগার পাপী তাপী যারা, তাদেরকে সুপারিশ করে করে আল্লাহর নবী জান্নাতে নিবে। সুবহানাল্লাহ।
অতএব আপনারা তো ভয় পাইবেন না, ভয়ের কারণ নাই, আশা করবেন। আমরা 100% শিওর শাহজালাল ইয়ামানি 360 আউলিয়া যে ইসলামে ছিল, এই ইসলাম মদিনাওয়ালার ইসলাম, এই পথে চললে নিশ্চয়ই জান্নাতে যাবে, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ নাই, এটাই সঠিক পথ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেই পথে ছিল এটাই সঠিক পথ, কোনো সন্দেহ। এই পথে থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন, গ্যারান্টি দিয়ে আমরা চলি। আমরা 2 নম্বর মাল নিয়া ব্যবসা করি না, আমরা মাল গ্যারান্টি আছে। গ্যারান্টি দিছে কে? আল্লাহ। কে দিছে? ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। ইমানদার যারা গো, নবী প্রেমিক যারা হয়েছ, তোমাদের জন্য গ্যারান্টি আছে। জান্নাত আল্লাহ ইহুদি নাসারার জন্য বানাইছে না রে, জান্নাত আমার আল্লাহ মুমিন বান্দাদের জন্য বানাইছে। অতএব আল্লাহর ওলিদের পথে যারা আছেন, আল্লাহর ওলিদের পথ মত অনুসরণ করেন, নিশ্চয় আমার আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। এই আশা বুকের মধ্যে রাখবেন, তখন দেখবেন আপনার থেকে অনেক পাপ কাজ কমে গেছে। আপনি যখন জান্নাতে যাওয়ার আশাটা মনের ভিতর ঢুকাইবেন, তখন কি চুরি ডাকাতি 2 নম্বরই কাজ বেশি বেশি করতে মন চাইবো? বুঝছেন নি আপনারা সবাই? জান্নাতে যাওয়ার আশা যখন মনে ঢুকবে, তখন কিন্তু দেখবেন মানুষের প্রতি অন্যায় আচরণ করতে মনে চাইবে না। এই জন্য বলছি জান্নাতে যাবেন এই আশা মনে ঢুকান, তাহলে পাপ অটোমেটিক কমে যাবে। আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। আপনার মনে একটু দুর্বল, বেশি ওয়াজ হয়ে গেছে আজকে নাকি?